বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আমি আবারও আপনাদের সামনে হাজির হলাম Masud Rana official YouTube channel বিনোদনমূলক একটি সম্প্রচার, সাংস্কৃতিক বিনোদন তাদের পাশে আমরা আছি। আমরা আসছি এই চিটাগং রোডের চাঁদমহল সিনেমা হলের সামনে। এখানে দর্শক হাউসফুল, আবারও নাইট শো চলবে। লোকজন আস্তে আস্তে দর্শক জড়ো হচ্ছে এই সিনেমা হলে। সিনেমা হলটি অনেক সুন্দর এবং নিরিবিলি সুন্দর মনোরম পরিবেশে বরবাদ ছবি চলছে। বরবাদের আজকে দ্বিতীয় সপ্তাহেও মানুষের ভিড়, অনেক লোক সমাগম এই বরবাদ ছবি দেখার জন্য। দেখতে থাকুন।
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি বরবাদ দেখতে আসছেন?
জি জি জি,
আচ্ছা, কেন আসছেন এই ছবি দেখতে?
আসছি, অনেক প্রচারণা, অনেক কিছু দেখতেছি ফেসবুকে, ইউটিউবে, সব জায়গায় তুলপাড় বরবাদ বরবাদ সব জায়গায় উঠতেছে এরকম।
হ্যাঁ, হ্যাঁ, একদম।
আর অ্যাকচুয়ালি ShakibKhan হচ্ছে পছন্দের নায়ক, হ্যাঁ, এই জন্য আর কি আসা বেশিরভাগ। আর ShakibKhan এর কোনো ছবি আমরা মিস দিই না অ্যাকচুয়ালি, পরে হোক আগে হোক আমরা দেখি আর কি।
আমরা মিস করি না। কখনোই কোনো ছবি আমরা মিস করি না। সবসময় আমরা দেখি। আগে, আগে থাকার চেষ্টা করি। কিন্তু এখন ব্যস্ততার কারণে একটু পিছিয়ে, কিন্তু মিস করব না কখনো। অনেক ভালো লাগে, অনেক, এটা বইলা বু বুঝাইতে পারবো না আরকি।
বরবাদে কি দু একটা ডায়লগ পাইছেন?
হ্যাঁ, অনেক পাইছি।
বলেন তো একটা ডায়লগ।
এই চিল্লু মাল দে।
আহ
সেই একদম।
দর্শক দেখেন কি ডায়লগ আর কি তার রিয়াকশন, এমন ভাইরাল ডায়লগ হয়ে গেছে যে বরবাদের জন্য সবাই পাগল।
হ্যাঁ, ধন্যবাদ।
হ্যাঁ, ইনি কত দূর থেকে আসছেন আপনি?
আমি আসছি সোনারগাঁ থেইকা।
ইনি সোনারগাঁ অনেক দূর থেকে আসছেন এই বরবাদ দেখার জন্য। দর্শক, উনি অনেক উৎফুল্ল একজন বরবাদের এই একজন দর্শক। উনি সাকিবকে ভালোবাসে, সাকিবের ফ্রেন্ড এবং সাকিবকে অনেক সুন্দর সব ছবিগুলো দেখে।
হ্যাঁ। দেখি।
আজকে এই আসছে বরবাদ দেখার জন্য। ওনার সাথে আরও যারা আছেন তারাও আসছেন। হ্যাঁ দর্শক, আপনারা দেখতেছেন এদিকে মানুষজন আসবে আরও। দেখতে থাকুন আমার এই ইউটিউব চ্যানেলে।
ছবি।
ছবি দেখছেন ভালো?
জি জি, অনেক ভালো।
আচ্ছা, বলেন একটু ছবি কেমন দেখলেন?
ভালোই তো দেখলাম।
ভালোই না?
হ্যাঁ।
হ্যাঁ।
পুরো।
অনেক অনেক সুন্দর। আপনারা দেখছেন বরবাদ সিনেমা হলের দৃশ্য। যে হলে বরবাদ চলে সেই হলের দৃশ্যই যায় পাল্টে। আর ShakibKhan মানেই একটি ব্র্যান্ড, সারা দেশ নয় বিশ্ব কাঁপানো ShakibKhan এর এই বরবাদ ছবির এই ভিড় সামলাতে দর্শক অনেক হিমশিম খাচ্ছে। এদিকে বরবাদ একযোগে চলছে, দেখতে থাকুন।